কুরআনউল কারীমে ইহুদী জাতির চরিত্র। ইহুদীদের মাঝে আল্লাহ তাআলা বহু নবী-রাসূল পাঠিয়েছেন। তাদেরকে আল্লাহ কিতাবও দিয়েছেন, তাই তাদের বলা হয় আহলে কিতাব। খ্রিস্টানদেরকেও আল্লাহ কিতাব দিয়েছিলেন, ফলে তাদেরকেও আহলে কিতাব বলা হয়। আহলে কিতাব দ্বারা সাধারণত ইহুদি খ্রিস্টান উভয়ই উদ্দেশ্য হয়। তবে আজকের আলোচ্য প্রবন্ধ ইহুদীদের নিয়ে। আহলে কিতাবদের মাঝে ভালোমন্দ সব শ্রেণীর মানুষই ছিল। তাদের যারা হেদায়েতপ্রাপ্ত ও নেক ছিল, তারা নিজ নবীর আনীত কিতাব ও শরীয়ত মনে প্রাণে গ্রহণ করেছে এবং নবীর বিদায়ের পরও তাঁর শরীয়তের ওপর অটল অবিচল থেকেছে। তারা মুসা আলাইহি ওয়াসালাম এর ওপর এবং তাঁর প্রতি নাইলকৃত কিতাব তাওরাতের প্রতি ঈমান এনেছে। এরপর হযরত ঈসা আলাইহি ওয়াসালামের আগমনের পর তাঁকেও খোলামনে গ্রহণ করেছে। কুরআনুল কারিমে যাদের বলা হয়েছে উম্মাতুন মুক্তাসিদাহ তথা সরল পথের অনুসারী। সূরা মাইদা পাঁচ ছয়ষট্টি। এরপর তাদের যারা সঠিক পথের ওপর অটল অবিচল ছিল তারা আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও ঈমান এনেছে এবং তার প্রতি নাইলকৃত কিতাব ও শরীয়তকে মনে প্রাণে গ্রহণ করেছে। কুরআনুল কারিমে তাদের বলা হয়েছে উম্মাতুন কাইমাহ তথা সঠিক পথে প্রতিষ্ঠিত। আরও বলা হয়েছে সালিহিন তথা নেককার ও সৎকর্মপরায়ণশীল। সূরা আলে ইমরান শূন্য তিন একশো তেরো একশো চৌদ্দ। কিন্তু তাদের যারা খারাপ ছিল তারা বহু নবীকে হত্যা করেছে। আল্লাহ ও তাঁর প্রেরিত রাসূলের অবাধ্য হয়েছে এবং সমূহ অপকর্মে লিপ্ত হয়েছে। কুরআন কারিমে তাদেরকে তাদের অনেকেই অবাধ্য এবং তাদের অনেকেই এমন যাদের কার্যকলাপ মন্দ বলে ব্যক্ত করা হয়েছে। সূরা মায়েদা পাঁচ ছয়ষট্টি, সূরা হাদিদ সাতান্ন ষোলো।